আবারও এক নম্বরে ক্রিস্টিয়ানো রোনালদো, টপ ফাইভে আছেন লিওনেল মেসি, 6 নম্বরে আছেন নেইমার জুনিয়র। যতই দিন যাচ্ছে ততই রেকর্ড গড়ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বয়স 40, অথচ মাঠের মধ্যে যেমন ক্ষুরধার তিনি ছুটে চলেছেন হাজার গোলের মাইল ফলকে, তেমনি মাঠের বাইরেও করে যাচ্ছেন একের পর এক রেকর্ড। আবারও সবচেয়ে ধনী ফুটবলার নির্বাচিত হলেন এই মহাতারকা। এতদিন ছিলেন ফুটবলারদের মধ্যে সবচেয়ে আয়করা প্লেয়ার, তবে এবার পেলেন সবচেয়ে ধনী স্পোর্টসম্যানের খেতাব। ওয়ার্ল্ড স্পোর্টস ফাইন্যান্স বিষয়ক জার্নাল স্পোর্টসটিকো এর হিসেব অনুযায়ী গত বছরের ন্যায় আবারও পরপর দুইবার বিশ্বের সর্বোচ্চ আয়কারী অ্যাথলেট হলেন পর্তুগিজ নাম্বার 7। গত বছর রোনালদোর মোট আয় ছিল $260 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় ৩,১৫০ কোটি টাকা। এই অর্থ রোনালদো পেয়েছেন ক্লাব স্যালারি এবং বিভিন্ন স্পন্সর থেকে। আল নাসের থেকে $215 মিলিয়ন এবং স্পন্সর থেকে পেয়েছেন $40 মিলিয়ন। রোনালদোর পর তালিকার দ্বিতীয় স্থানে আছেন 36 বছরের বাস্কেটবল কিংবদন্তি স্টেফেন কারি। কারির মোট আয় $153 মিলিয়ন। তালিকার 3 নম্বরে ব্রিটেনের সাবেক বক্সার টাইসন ফিউরি। টাইসনের মোট আয় $147 মিলিয়ন। ক্রিস্টিয়ানো রোনালদো নামটা যেন আবেগ, অনুপ্রেরণা এবং অসম্ভবের জয়। তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি এক জীবন্ত কিংবদন্তি। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি গোল, প্রতিটি মুহূর্ত যেন স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার এক অক্লান্ত সংগ্রাম। চলতি মাসের কিছুদিন আগেই রোনালদো পা দিয়েছেন নিজের 40তম বসন্তে। যে বয়সে বেশিরভাগ অ্যাথলেট অবসর নিয়ে নেন, নিজের রিটায়ার্ড লাইফ এনজয় করেন, সেই বয়সে এসেও নিজেকে প্রতিনিয়ত গড়ে তুলছেন ক্রিস্টিয়ানো রোনালদো। টিম ট্রেনিংয়ের 1 ঘন্টা আগে এসে জিম করা থেকে রানিং, অ্যাক্সিলারেশন কিংবা বিশ্বব্যাপী মানবিকতার পরিচায়ক রেখে চলেছেন হার্ড ওয়ার্ক আর প্যাশনের সংজ্ঞা বদলে দেয়া ক্রিস্টিয়ানো রোনালদো। CR7 পরপর দুইবার সবচেয়ে ধনী ফুটবলার নির্বাচিত হলেও সেরা তিনে জায়গা পাননি আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। 37 বছর বয়সী ইন্টার মিয়ামির এই মহাতারকার মোট আয় $135 মিলিয়ন। স্যালারি ক্যাপ থেকে 60 মিলিয়ন এবং স্পন্সর থেকে $70 মিলিয়ন আয় করেছেন বিশ্বজয়ী এই মহাতারকা। মেসির পরে $133 মিলিয়ন আয় করে পাঁচে আছেন বাস্কেটবল কিংবদন্তি লেব্রন জেমস, আর $133 মিলিয়ন আয় করে তালিকার 6 নম্বরে আছেন নেইমার জুনিয়র। মাদেইরার এক ছোট্ট গ্রাম থেকে উঠে এসে বিশ্বের সেরা ফুটবলারদের একজন হয়েছেন রোনালদো। এটা শুধু প্রতিভার জয় নয়, এটা হলো আত্মবিশ্বাস, ধৈর্য এবং অধ্যবসায়ের জয়। অদম্য মানসিকতা, কঠোর পরিশ্রম এবং নিজেকে সর্বদা উন্নত করার অটুট ইচ্ছা তাকে আলাদা করে। রোনালদো শিখিয়েছেন সীমাবদ্ধতা শুধু মনের মধ্যে থাকে, আর স্বপ্ন দেখার সাহস থাকলে অসম্ভব বলে কিছুই নেই। ক্রিস্টিয়ানো রোনালদো শুধু ফুটবলের ইতিহাসের নাম লেখাননি, প্রতিটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। রোনালদো শুধু একজন কিংবদন্তি নন, তিনি এক আবেগ, এক স্বপ্ন, এক অফুরন্ত প্রেরণা।